আসুন আজ আমরা স্বামী বিবেকানন্দের অমৃতবাণী শুনে নিই। আর এই বাণীটি আমি পাঠ করে শোনাচ্ছি স্বামী বিবেকানন্দের বাণী সঞ্চয়ন গ্রন্থটির থেকে, যা উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়। সবাই মন দিয়ে শুনতে থাকুন। স্বামীজি বলছেন, হিন্দুগণ যতই তাহাদের অতীত ইতিহাসের আলোচনা করিবেন, তাহাদের ভবিষ্যৎ ততই উজ্জ্বলতর হইবে। আর যে কেহ এই অতীতকে আয়ত্ত করিবার চেষ্টা করিতেছেন, তিনি স্বজাতির পরম হিতকারী। আমাদের পূর্বপুরুষগণের আচার ও নিয়মগুলি মন্দ ছিল বলিয়া ভারতের অবনতি হয় নাই, কিন্তু এই অবনতি হইবার কারণ এই যে, ঐগুলির যেরূপ ন্যায়ত পরিণাম হওয়া উচিত ছিল, যাহা হইতে দেয়া হয় নাই। আমাদের এখানে এই ভারতে কতগুলি বিপদ আমাদের সম্মুখে রহিয়াছে। উহাদের মধ্যে একদিকে ঘোর জড়বাদ, অপরদিকে উহার প্রতিক্রিয়াস্বরূপ ঘোর কুসংস্কার। এই দুই পরিহার করিয়া চলিতে হইবে। একদিকে পাশ্চাত্য বিদ্যার মদিরাপানে মত্ত হইয়া আজকাল কতকগুলি ব্যক্তি মনে করিতেছেন তাহারা সব জানে, তাহারা প্রাচীন ঋষিগণের কথায় উপহাস করিয়া থাকে। তাহাদের নিকটে হিন্দু জাতির সমুদয় চিন্তা কেবল কতকগুলি আবর্জনা স্তূপ, হিন্দু দর্শন কেবল শিশুর আধো আধো কথা এবং হিন্দু ধর্ম নির্বোধের কুসংস্কার মাত্র। অপরদিকে আবার কতকগুলি শিক্ষিত ব্যক্তি, কিন্তু তাহারা কতকটা ব্যতিগ্রস্ত, তাহারা আবার উহাদের সম্পূর্ণ বিপরীত। তাহারা সব ঘটনাকেই একটা শুভ বা অশুভ লক্ষণরূপে দেখিয়া থাকেন। তিনি যে জাতি বিশেষের অন্তর্ভুক্ত, তাহার বিশেষ জাতীয় দেবতার অথবা তাহার গ্রামের যাহা কিছু কুসংস্কার আছে, তাহার দার্শনিক, আধ্যাত্মিক এবং সর্বপ্রকার ছেলেমানুষি ব্যাখ্যা করিতে তিনি প্রস্তুত। তাহার নিকট প্রত্যেক গ্রাম্য কুসংস্কারটি বেদ বাণীতুল্য এবং তাহার মতে সেইগুলি প্রতিপালন করার উপর জাতীয় জীবন নির্ভর করিতেছে। এইসব হইতে তোমাদিগকে সাবধান হইতে হইবেই। আজ আমি স্বামী বিবেকানন্দের অমৃতবাণী আপনাদের পাঠ করে শোনালাম। জীবনে সফল হতে গেলে কিভাবে আপনাদের পথ চলতে হবে তার উপদেশ এখানে দেয়া আছে। আশা করি ভিডিওটি ভাল লেগেছে। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।